ব্যাংক থেকে বেনজীর তুলেছেন তেরো কোটি টাকা, বিক্রি করেছেন সাততলা বাড়িও।
You are watching AWAAZBD dot U S. Please like, share and follow our channel.
দুর্নীতি দমন কমিশনের দুদক অনুসন্ধান শুরুর দুই সপ্তাহ পর সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদ সপরিবারে গোপনে দেশ ত্যাগ করেন। দুর্নীতির অনুসন্ধান শুরুর পর থেকে জব্দের আগ পর্যন্ত সময়ে দুদকের তালিকাভুক্ত কয়েকটি ব্যাংক থেকে প্রায় তেরো কোটি টাকা তুলে নেন তিনি। এছাড়া তিনি ভাটারা এলাকার একটি সাততলা বাড়িও বিক্রি করেন। গতকাল রবিবার সংস্থাটির একাধিক কর্মকর্তা এসব তথ্য জানান। এদিকে দুদকের একজন কর্মকর্তা বলেছেন, অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য বেনজীর ও তার স্ত্রী সন্তানকে নোটিশ দেওয়া হয়েছে। গত আটাশ মে পাঠানো নোটিশে বেনজীর আহমেদকে ছয় জুন এবং তার স্ত্রী ও সন্তানকে নয় জুন দুদকে হাজির হতে বলা হয়েছে। নির্ধারিত সময়ে তারা হাজির না হলে কমিশনের অনুমোদন নিয়ে দ্রুত সম্পদ বিবরণী দাখিলের নোটিশ জারি করা হবে। দুদকের তথ্য মতে, সাবেক আইজিপি বেনজীর আহমেদের অনিয়ম দুর্নীতির অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয় গত আঠারো এপ্রিল। অনুসন্ধানের অংশ হিসেবে তার ব্যাংকের হিসাবের লেনদেনের তথ্য চেয়ে গত চব্বিশে এপ্রিল বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা ইউনিটে চিঠি দেওয়া হয়। পরদিন পঁচিশে এপ্রিল স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য চেয়ে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, Real Estate and Housing Association of Bangladesh REHAB, City Corporation, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস, জাতীয় রাজস্ব বোর্ড সহ বিভিন্ন দপ্তরে চিঠি দেওয়া হয়। এরপরই তার স্থাবর ও অস্থাবর সম্পদের অনেক তথ্য দুদকে পৌঁছেছে। এসব তথ্য পাওয়ার পরই দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানদের ছয়শো একুশ বিঘা জমি, ঢাকার চারটি ফ্ল্যাট এবং তেত্রিশ ব্যাংক হিসাব গত তেইশ মে ও ছাব্বিশ মে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ কোর্টের দুটি পৃথক আদেশে জব্দ করে। এর মধ্যে গত তেইশ মে বেনজীর আহমেদ, তার স্ত্রী, তিন মেয়ে ও এক স্বজনের নামে থাকা তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে থাকা তেত্রিশটি ব্যাংক হিসাব জব্দের আদেশ দেওয়া হয়। আর ছাব্বিশে মে বেনজির স্ত্রী জিসান মির্জার নামে থাকা মাদারীপুরে ছয়শো ছিয়াত্তর বিঘা জমি এবং বেনজির পরিবারের নামে থাকা গুলশানের চারটি ফ্ল্যাট জব্দের আদেশ দেওয়া হয়। একই দিনে বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে থাকা উনিশটি প্রতিষ্ঠানের শেয়ার ও তিনটি বিও হিসাব এবং ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও সাভারে জমি জব্দের আদেশ দেওয়া হয়। দুদকের একজন কর্মকর্তা বলেছেন, দুর্নীতির অনুসন্ধান শুরুর পর থেকে জব্দের আগ পর্যন্ত সময়ে বেনজীর আহমেদ কয়েকটি ব্যাংক থেকে টাকা তুলেছেন। দুদকের টিম হিসাব করে দেখেছে টাকার পরিমাণ প্রায় তেরো কোটি। কোনো কোনো ব্যাংক থেকে টাকা তোলা হয়েছে তার বিস্তারিত বলা যাবে না, এটা প্রাথমিক হিসাব। বাংলাদেশ ব্যাংক থেকে তার ব্যাংকিং লেনদেনের পুরো তথ্য পাওয়া যায়নি। পুরো তথ্য পেলে কি পরিমাণ অর্থ তুলেছেন তা জানা যাবে। বেনজীর আহমেদ ব্যাংক থেকে যে পরিমাণ অর্থ উত্তোলন করেছেন সেগুলো কোথায় রেখেছেন, অবৈধ পন্থায় বিদেশে পাচার করেছেন কি না, তাকে অর্থ পাচারে করার সহযোগিতা করেছেন তাদের খুঁজে বের করবে দুদক। তিনি আরও বলেন, বেনজীর আহমেদ ভাটারা এলাকার একটি সাততলা বাড়ি বিক্রি করেছেন বলে দুদকের কাছে তথ্য এসেছে।